কি কোম্পানি, এটা রেট পড়বে 4200 টাকা।
4200 টাকা।
এই একটা আছে স্টিলা, এটা হলো 2900 টাকা।
2900।
হ্যাঁ, এই একটা স্টিলা কোম্পানি, এটা 3200 টাকা।
3200।
এই একটা আছে 2000।
এটা ছোট মিনি
হ্যাঁ, এটা হলো বাথরুম বেসিং।
বাথরুম বেসিন না?
হ্যাঁ, এটা হলো আপনার 2000 টাকা।
2000 টাকা।
এটা হলো আপনার আর এক কোম্পানি, এটা রেট আসবে হলো 3750 টাকা।
3750।
স্টিলা কোম্পানি 2650 টাকা।
2650।
এটা হলো আপনার কটো ব্যান্ড, বাহিরে, হ্যাঁ বাহিরের বেসিং, এটা রেট আসবে হলো আপনার 5800 টাকা।
ও আচ্ছা আচ্ছা, কট্ট ব্র্যান্ডের কোম্পানি, বাইরের। 5800 না?
হ্যাঁ, এটা হলো আপনার চারু কোম্পানি, এটা রেট আসবে হলো আপনার 3850 টাকা।
3850।
হ্যাঁ, এটা হলো আপনার আর একে অফার চলতেছে, সেই হিসাবে আপনার রেট আসবে হলো আপনার 3050 টাকা।
3050।
আর অফার ছাড়া আপনার রেট আসবে হলো 3300 টাকা।
3300 টাকা না?
এটা হলো আপনার স্টেলা কোম্পানি, এটা রেট আসবে 3800 টাকা।
3800 টাকা।
এটা স্টেলা কোম্পানি, এটা রেট আসবে হলো 5750 টাকা।
5750।
হ্যাঁ, এটা স্টেলা কোম্পানি, এটা রেট আসবে হলো আপনার 3200 টাকা।
3200 টাকা।
এটা আবার চারু কোম্পানি, এটা রেট আসবে হলো 2680 টাকা।
2680।
হ্যাঁ, এটা আপনি স্টেলা কোম্পানি, এটা রেট আসবে হলো আপনার 2650 টাকা।
2650।
এটা আপনার স্টেলা কোম্পানি, এটা রেট আসবে হলো আপনার 3400 টাকা।
3400 টাকা না?
এটা স্টেলা কোম্পানি, এই সেম ডিজাইনে আবার আরেকে আছে, আরেকের রেট বর্তমান অফার চলতেছে, একটু রেট কম আসবে, 2650 টাকার মতো আসবে।
আচ্ছা আচ্ছা,
এই স্টিলাতে কোনো অফার নাই, এটা রেট আসবে হলো আপনার 2950 টাকা।
2900, 3200 টাকা না?
হ্যাঁ, এটা হলো আপনার আরেকে।
এটা আরেকের
হ্যাঁ, আরেকে, এটা রেট আসবে 9000 টাকা।
9000 টাকা। আচ্ছা,
এটা রেট আসবে হলো আপনার 2900 টাকা।
2900।
এটা হলো স্টিলা, এটাকে কালারফুল বেসিং বলে। এই কালারের নাকি আপনার 50% দাম বেশি হয়।
কালার কালার।
এটা রেট আসবে হলো আপনার 5200 টাকা।
5200 টাকা না? আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার আরেকে 3300 টাকা।
3300।
এটা হলো আপনার স্টার কোম্পানি, আরেকেরই গ্রুপ স্টার।
স্টার কোম্পানি না? গ্রুপ কিন্তু স্টার।
হ্যাঁ, স্টার। এটা রেট আসবে হলো আপনার 1950 টাকা।
1950। এই কর্নার বেসিং ছোট।
ওনার এটা লোকাল গোলারি কোম্পানি, এটা মানগত দিক অত ভালো হবে না, ব্র্যান্ডেরটাই ভালো হয়।
আচ্ছা, গোলরি কোম্পানি।
এটা রেট কম আছে 800 টাকা।
আচ্ছা আচ্ছা, 800 টাকা না? স্ট্যান্ড সহ না ভাই?
না, স্ট্যান্ড ছাড়া ওটা।
স্ট্যান্ড ছাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা রেট আসবে হলো আপনার 6500 টাকা। বেশি নিলে কিছু কম রাখা যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
এই একটা চারু কোম্পানির আছে, এটা পড়বে হলো আপনার 3800 টাকা।
3800 টাকা।
এটা হলো আপনার স্টার কোম্পানি, এটা রেট আসবে 2350 টাকা।
2350।
হ্যাঁ, এটা হলো আপনার স্টিলা কোম্পানি।
স্টিলা।
হ্যাঁ, এটা রেট আসবে হলো আপনার 5200 টাকা, চায়না কোয়ালিটির বেসিং।
ডিজাইন তো অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো আপনি স্টার কোম্পানির Bathroom basin.
Bathroom basin, হ্যাঁ,
হ্যাঁ, এটা রেট আসবে হলো আপনার 2300 টাকা।
2300 টাকা।
হ্যাঁ, আর এটা হলো আপনি স্টিলার, রেট আসবে 5750 টাকা।
5750।
হ্যাঁ, চারু কোম্পানি।
চারু।
হ্যাঁ, এটা রেট আসবে হলো আপনার 2680 টাকা।
2680।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে টয়লেট বাথরুমের সব ধরনের বেসিংয়ের কালেকশনটা দেখাইছি। সামনে নেক্সট ভিডিওতে কমোটের ভিডিও আছে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।